<laughs> তোমরা মার্চ ফর গাজা ইস্যুতে সকলে এক মঞ্চে দাঁড়ায় যাও, একবারে বিশ্ব তুলপাড় করে ফেলো। আবার নারী বিষয়ক সংস্কার কমিটি বাতিল চেয়ে বিশাল বড় মহাসমাবেশ, একবারে বাস ট্রাক রিজার্ভ করে মনে হচ্ছে যেন সকলেই রণময়দানের দিকে পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে, যুদ্ধের প্রস্তুতি নিয়ে, যুদ্ধের দামামা বাজতেছে। সকলে একবারে এই চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নিম্নে উতলা ধরণী তল, একবারে কি ইমান, কি পাওয়ার ইমানের, একবারে মহাসমাবেশ কায়েম করে ফেলো। অথচ তোমার পরিবারের মানুষ, তোমার আপনজনেরা যে দিন দিন জুলুমের শিকার হচ্ছে, নির্যাতন নিপীড়ন বৈষম্যের শিকার হচ্ছে, সেদিকে তোমাদের কোনো খবর নাই, সেদিকে কোনো নজরদারি নাই। বাহ, বড় চমৎকার। তোমাদের এই যে দিন দিন মসজিদের ইমাম সাহেবরা নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে, কিছুদিন আগে গাজীপুরে একজন ইমাম সাহেবকে বলাৎকারের অভিযোগে তাকে নির্যাতন করে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে। এরকম তো একটা দুইটা ঘটনা না, এই যে এখন আজকের ঘটনা যে ইমাম সাহেব হক কথা বলার জন্য মসজিদ কমিটি তাকে মসজিদে যেতে বারণ করে দিছে। তো ইমাম সাহেব পরিবারকে বলছে যে হক প্রতিষ্ঠার জন্য যদি আমাকে জীবন দিতে হয় আমি জীবন দিতে প্রস্তুত। তো এখন সেই ইমাম সাহেবের মোবাইল নাম্বার বন্ধ, ইমাম সাহেব নিখোঁজ, পরিবার ইমাম সাহেবকে খুঁজতে খুঁজতে মানুষের দাঁড়ে দাঁড়িয়ে ধর্ণা দিচ্ছে। কই এই সমস্ত ব্যাপারে তো তোমাদের কোনো উদ্যোগ দেখি না, কোনো দৃশ্যমান উদ্যোগ তো তোমরা নেও না। কারণটা কি? এরা কি তোমার পরিবারের মানুষ না? তোমার আপনজন না? তোমরাই তো বলো যে শিক্ষক উস্তাদ হচ্ছে ছাত্রের রুহানি বাবা। তো তোমরা যদি আমাদের রুহানি বাবা হও, তাহলে আমরা তো তোমাদের রুহানি সন্তান। তো সন্তানদেরকে বাঁচানোর জন্য তোমাদের কি কোনো দায়িত্ববোধ নাই? কোনো দায়িত্ব নাই? এত অবহেলা কেন? এই যে ইমাম সাহেবরা তাদের কর্মস্থলে আজকাল অধিকাংশ মসজিদে কমিটি হচ্ছে এরা সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ এবং সমাজের সবথেকে খারাপ মানুষগুলো, প্রভাবশালী পয়সাওয়ালা মানুষগুলো, ক্ষমতাওয়ালা মানুষগুলো মসজিদের প্রধান প্রধান যে ইগুলা সেগুলা দখল করে রাখছে। তো যখনই ইমাম সাহেবেরা তোমাদের সন্তানেরা হক কথা বলতে যায় তখনই বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হয়, আর বেশি রকম বাড়াবাড়ি করলে তখনই যে এরকম ভেনিশ করে দেয়, নাই করে দেয়। কই তোমাদের সন্তানদেরকে তোমাদের বাঁচানোর প্রয়োজন না? দায়িত্বটা ঠিকভাবে পালন করো। নিজের ঘরের মানুষকে না দেখে তোমার পরিবারের মানুষ অসুস্থ, তোমার পরিবারের মানুষ জুলুমের শিকার, সেদিকে তোমার কোনো খবর নাই, আরেকজনের জন্য তোমার এত ফালাফালি, এই তোমাদের দায়িত্ব? হুম, আল্লাহ তাআলা বলছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, নিজে বাঁচো পরিবারকে বাঁচাও। তো তোমার তো আগে পরিবারের দিকে খেয়াল করা লাগবে।
আসলে না বলে থাকতে পারি না। হ্যাঁ, আমাদের কওমি অঙ্গনের উলামায়ে কেরামের পক্ষ থেকে ওইরকম কোনো ফাউন্ডেশন, কোনো সংস্থা যে আমাদের সন্তানেরা কওমি অঙ্গনের উলামায়ে, শুধু কওমি অঙ্গন কেন, যেন কোনো আলেম সে মসজিদে হোক বা মাদ্রাসায় হোক, সে যেন তার কর্মস্থলে নিষ্ঠার সাথে যেন দায়িত্বটা পালন করতে পারে, সেই ব্যাপারে উদ্যোগ গ্রহণ করা প্রয়োজন না? কোনো সংস্থা, কোনো ফাউন্ডেশন প্রতিষ্ঠা করার প্রয়োজন না? শক্তিশালী কোনো সংগঠন? আসলে কথা না বলে থাকতে পারি না, কারো কাছে খারাপ লাগলে ক্ষমা করবেন। বেশি কথা বললেও তো আবার গায়ে জ্বালা ধরে যাবে, তখন আবার বলবে যে কওমি অঙ্গনের জারজ সন্তান এরকম বলে যে বদদোয়া পাইছে, এই যদি ভালো আলেমই হবে, উস্তাদদের দুয়াই থাকবে, তাহলে কেন ভালো একটা পোস্টে নাই? তাদের তো আবার মাসলার ফতুয়াবাজির শেষ নাই।